যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের বাংলাদেশি অধ্যুষিত প্যাটারসন সিটিতে কুলাউড়া অ্যাসোসিয়েশন অব নিউজার্সি ইউএসএ ইনক'র উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। নিউ জার্সি প্রতিনিধি বিশ্বজিৎ দে বাবলু জানান, প্যাটারসন সিটির মসজিদ আল ফেরদৌসে আয়োজিত ওই ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি গোলাম মোদাব্বির চৌধুরী সোলেমান। সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম শাহিনের পরিচালনায় ওই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন মৌলভীবাজার ইউনাইটেড সোসাইটি অব নিউ জার্সির সভাপতি গোলাম ইস্পাহানি চৌধুরী মাসুম, সহসভাপতি শেখ রাজা মিয়া তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম উদ্দিন, আব্দুল অদুদ, আব্দুল লতিফ খান, আতিকুর রহমান আজাদ, তারেক চৌধুরী। ওই ইফতারে নিউ জার্সির বিভিন্ন শহরে বসবাসরত বিপুল সংখ্যক মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলাবাসীর পাশাপাশি বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।